malda র সুখদেবপুর সীমান্তে বারবার উস্কানি ইউনুস বাহিনীর। BSF এবং গ্রামবাসীদের একাট্টা প্রতিরোধ, পালিয়ে বাঁচতে হচ্ছে জিহাদিদের। এমন পরিস্থিতিতে malda র সীমান্তবর্তী হবিবপুরের জগন্নাথপুর গ্রামে স্থানীয়দের নিয়ে বিশেষ অনুষ্ঠান করল BSF। BSF এর এই অনুষ্ঠানে খুশি গ্রামবাসীরা। malda সীমান্তে বারবার অশান্তি পাকানোর ছক কষেছে ইউনুসের পোষা গুন্ডারা। বারবার কাটাতারবিহীন এলাকা থেকে ঢুকে ভারতীয় ভূখণ্ডের ফসল নষ্ট করছে বাংলাদেশিরা। গ্রামবাসীদের তাড়া খেয়ে লেজ গুটিয়ে পালাতে হচ্ছে জিহাদিদের। তারপরেও শিক্ষা হচ্ছে না ইউনুস বাহিনীর।
আমি বলবো bangladesh সরকারকে তাড়াতাড়ি যেন ভারতের সঙ্গে যেন সুসম্পর্ক রেখে দাদার মতো তাদের পাশে থেকে এই সম্পর্ক গড়ে তুলুক, না হলে কিন্তু bangladesh একদিন একদম মুছে যাবে।
এমন পরিস্থিতিতে malda র ভারত bangladesh সীমান্তের গ্রামবাসীদের নিয়ে সমন্বয়মূলক কর্মসূচি নেয় BSF এর 12 নম্বর ব্যাটালিয়ন।
এই মুহূর্তে malda র 12 নম্বর ব্যাটালিয়ন শীর্ষিতে আমরা রয়েছি। কিছুক্ষণ আগেই malda সেক্টরের ডিআইজি তরুণ কুমার গৌতম তিনি এসেছিলেন এবং সেখানে রীতিমতো সিভিক অ্যাকশন প্রোগ্রামে 12 নম্বর ব্যাটালিয়নের কমান্ডেন্টও আছেন এবং এই প্রোগ্রামে রীতিমতো এখানে যারা গ্রামবাসী আছে তাদেরকে কিছু খেলার সামগ্রী থেকে শুরু করে আরও বেশ কিছু সামগ্রী দেওয়া থাকে।
সামগ্রিক দান করলেন এবং সেটার সাথে সাথে আমরা আমাদের সাথে BSF-এর সম্পর্ক একটা ভালো করার এটাও একটা প্রচেষ্টা এবং এখানকার BSF-রা খুব ভালো, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেন। BSF-এর জন্য খুব নিরাপত্তায় থাকতে পারছি সীমান্তে।
बहुत ही अच्छी तरीके से जो BSF के जवान हैं वो बड़ी मुस्तैदी से दिन और रात, चाहे वो कोहरा हो, चाहे वो गहरी अंधेरी रात हो, चाहे वो कोई भी मौसम हो, हम लोग बड़ी मुस्तैदी से ड्यूटी कर रहे हैं और हम लोग अपनी बॉर्डरों की सुरक्षा में दिन रात एक किए हुए हैं।
অন্যদিকে সীমান্তের মূল চিন্তা যে অনুপ্রবেশ ও চোরাচালান, তা এদিন আরও একবার জানান BSF কর্তা। তবে তা রুখতেও BSF যে যথেষ্ট, তাও এদিন জানিয়ে দেন BSF এর এডিজি রবি গান্ধী।
अवैध घुसपैठ और तस्करी इस बॉर्डर की प्रमुख समस्या है, जिससे निपटने के लिए आधुनिक तकनीक में सीमा की निगरानी की जा रही है।
সীমান্তে অতন্ত্র প্রহরী BSF ওপার বাংলা থেকে বারবার উস্কানি দিয়ে অশান্তির চেষ্টা হচ্ছে, কিন্তু একবার যদি BSF এর ধৈর্যের বাঁধ ভাঙে তখন খেলা সামলাতে পারবেন তো মোহাম্মদ ইউনুস? দীপঙ্কর গোস্বামী, ভাস্কর বসুর রিপোর্ট, republic bangla.
বিষ স্যালাইন কাণ্ডে মেদিনীপুর মেডিকেলে প্রাণ হারান প্রসূতি মামুনি রুইদাস। প্রাথমিকভাবে সদ্যজাত সুস্থ থাকলেও বর্তমানে তার শরীরে ইনফেকশন ধরা পড়েছে। সেই একরত্তিকে আবার ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেলে। অন্যদিকে বিষ স্যালাইনে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় ভর্তি ছিলেন মিনারা বিবি। বর্তমানে তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরলেও তার সন্তানের অবস্থা শোচনীয়। তাকে মেদিনীপুর মেডিকেল থেকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে।
স্যালাইন কাণ্ডের জেরে কলকাতায় বেশ কিছুদিন ভর্তি থাকার পর সদ্য বাড়ি ফিরেছেন মিনারা বিবি। তবে বাড়ি ফিরেও মিলল না স্বস্তি। তার শিশুপুত্রের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বুধবার তাকে ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিল্ডিংয়ে।
আশঙ্কাজনক মিনারা বিবির একরত্তি সন্তান, তাকে এবার মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে স্থানান্তরিত করা হয়েছে কলকাতার এসএসকেএম হাসপাতালে।
যে আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল সেইখানে কিন্তু বেশ কিছু সমস্যা নজরে এসেছে এবং এরপরই তাকে কলকাতার এসএসকেএমে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই মতোই কিন্তু আজ দুপুরে কলকাতার এসএসকেএমে স্থানান্তরিত করা হয়েছে মিনারা বিবির শিশু পুত্রকে। অন্যদিকে এই একই ঘটনায় মৃত্যু হয়েছিল মামনি রুইদাসের, তারও কিন্তু শিশুপুত্রের অবস্থা যথেষ্ট সংকটজনক এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং সেও এই মুহূর্তে ভর্তি রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা ভবনের যে শিশু বিভাগ সেখানে
মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে চিকিৎসকদের নজরদারিতে রয়েছে মৃত মামনি রুইদাসের ছেলে।
কিন্তু ইতিমধ্যেই বোর্ড গঠন করা হয়েছে। সেই বোর্ড শিশু বিভাগের বিশেষজ্ঞরা সেখানে রয়েছেন রেডিওলজি বিভাগের বিশেষজ্ঞরা এবং তারা কিন্তু একদম খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করছে। বেশ কিছু রিপোর্ট করতে দেওয়া হয়েছে, সেই রিপোর্ট হাতে আসার পরই জানা যাবে কিন্তু যে মামনি রুইদাসের যে সদ্যজাত শিশু তার অবস্থা ঠিক বর্তমানে কেমন।
শিশুর শরীরে ইনফেকশন হয়েছে বলে খবর হাসপাতাল সূত্রে, যা নিয়ে চিন্তায় মামনি রুইদাসের পরিবার।
আজকে একটু খবরটা ওরা খারাপ বলছে, বলছে একটা ব্লাডের রিপোর্ট করেছি, বলছে ব্লাডের মধ্যে একটা ইনফেকশন দেখা দিয়েছে। বলছে আমি জিজ্ঞেস করলাম ডাক্তারবাবুকে, বলছি ডাক্তারবাবু এটা কি ভয়ের কিছু ব্যাপার হতে পারে? বলছে হ্যাঁ ভয়ের তো ব্যাপার হতে পারে, বাচ্চার তো ছেলে, যদি ব্লাডের মধ্যে ইনফেকশনটা ছড়িয়ে যায় তাহলে একটু ভয়ের ব্যাপার আছে।
সব মিলিয়ে এই দুই শিশুর শারীরিক অবস্থা কেমন থাকে গ্রাউন্ড জিরো থেকে সেদিকেই নজর রাখবো আমরা। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
বাংলার সরকার ঢাক ঢোল বাজিয়ে পথশ্রী প্রকল্প চালু করেছিল, কিন্তু পথশ্রী রাজ্যের রাস্তার হতশ্রী দশা। গলসির প্রায় 500 মিটার রাস্তার বেহাল দশা, তার উপর আবার দুর্নীতির অভিযোগ। তিনবার এক রাস্তার টেন্ডার, তাও ফেরেনি রাস্তার হাল। প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব স্থানীয় বাসিন্দারা।
চলবে না, এই প্রধানের পদত্যাগ চাই।
পূর্ব বর্ধমানের গলসির কৃষ্ণরামপুরে রাস্তা যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। লোয়াপুর বাসস্ট্যান্ড থেকে সোদপুর পুরনো সেতু পর্যন্ত 500 মিটার রাস্তা যাতায়াতের অযোগ্য।
ভাঙা যে রাস্তায় পাথরগুলি পড়ে রয়েছে, ঠিক এইভাবেই কিন্তু যে রাস্তার উপর পাথর পড়ে রয়েছে, গোটা রাস্তাটি কিন্তু এইভাবেই মানুষ যাতায়াত করছে। প্রতিনিয়ত তাদের সমস্যার মুখে পড়তে হচ্ছে।
শুধু এখানেই থেমে নেই, গ্রামবাসীদের অভিযোগ এই রাস্তা ঠিক করার টেন্ডার দেওয়া হয়েছে, সেটাও নাকি একবার দুবার নয়, তিনবার।
যে পঞ্চায়েত সমিতি থেকে দুবার, একবার 13 নম্বর, একবার 18 নম্বর, দুবার টেন্ডার হয়েছে একই রাস্তার উপর পঞ্চায়েত সমিতি। তারপরে জানুয়ারি মাসের 8 তারিখে প্রধান নিজে আবার ওন ফান্ড থেকে একটা টেন্ডার করে। হ্যাঁ, তিনবার টেন্ডার হয়েছে, অথচ এই রাস্তাটা কোনো কাজ হয়নি।
তিনবার টেন্ডারের পর রাস্তা খানাখন্দে ভরা। 3 মাসের মধ্যে প্রায় 2.5 লক্ষ টাকার টেন্ডার দেওয়ার অভিযোগ। প্রধানের বিরুদ্ধে ঠিকাদারের সঙ্গে মিলে দুর্নীতির অভিযোগ।
কন্ট্রাক্টর একটাই। আমরা পরবর্তীকালে খবর নিয়ে যখন কাগজপত্র আমরা যখন কালেকশন করি, আমরা জানতে পারি ওনার কাছের খুব লোক যিনি কন্ট্রাক্টর, ওনার সঙ্গে নাকি পার্টনারশিপে ব্যবসা করছেন। উনি এখানে কোনো কাজ না করে উনি পেমেন্টটা ছাড়েন কি করে? যে দুর্নীতিগত প্রধানের অবশ্যই যেন শাস্তি হয়।
বিডিওর কাছে অভিযোগ জানানো হয়েছে স্থানীয়দের তরফে, পাশাপাশি প্রধানের শাস্তির অপসারণের দাবিও তুলেছেন তারা।
রাস্তার তিনবার টেন্ডার করেও সেই রাস্তা সারাই না হলো, সেই টেন্ডারের টাকা ঢুকে গেছে প্রধানের এর খাতাতে। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।